बामार अमान नबीये पाक सल्लल्लाहو अलैहो वसल्लम या कोन दुनिया सभी ने तार बिरादरी बात भाई नहीं एक जोड़ में बती तरनाम हो लगता सलमान खार्सी साहब ये হাজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা নহু বাপের একমাত্র ছেলে লিখতেছে কেউ বলেছে যে তার পিতা ছিল রাজা কেউ বলে তার পিতা ছিল আপনার উজি কেউ বলেছে মন্ত্রী সোনা মানিকেরা আমার বাপের একমাত্র ছেলে ঘরের ভিতরে থাকে পিতার আগে অগ্নি পূজা করা হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলাহু apna rozri puja korteche baba ek diner ghotona pita take dakhi bole o baba ami aaj ek kono kaaje jai khet khamar ache tumi ekta aajke baire jao ar amar baire tekto tumi shamliye chho hazrat salman radhiallahu taalahu baire beriyechhen onek din por baire marhawar pore phata kore dekhi ekta gir jay baba amar kichu manush jeno kichu telawa

চুপ করে বসে বসে শোনে তাদের যখন ইঞ্জিল শরীফ হয় মাঝে মাঝে ওই ইঞ্জিল শরীফের মধ্যে আমাদের শোনা যায় তাদের মধ্য থেকে আলোচনা হয় মনে <imitation> করতাম <imitation> बच्चा <बत्तित>

আপনারা যে বারবার একটা নাম করছেন আর তার উন্মাত হওয়ার জন্য আপনারা দাবি প্রকাশ করছেন তিনি কে তাদের মধ্য থেকে আলোচনা হয় বাবু তিনি সেই মোহাম্মদকে যদি আল্লাহ না করতেন তাহলে তাম কিছুই তৈরি হতো না মনের ভেতরে আগ্রহ

কো মোদের মায়ার নবী তুমি মোদের सहारा তোমায় সা ভালো লাগে না আমরা তোমার আশিক دیوانه যেতে চাই সোনার মদিনা মোহাব্বতের ডাকা নামাদের নবী আমাদের কাছেই আছেন জোরে বলুন না সুবহানাল্লাহ নিকটে নাই যারা বলে নবীর নিকটে নাই এরা যদি বলেন হুজুর কেমন দলিল দলিল সূরা হাদাব নাম্বার 6 রব্বে বিল মুমিনিনা মিন আনফুসিহ প্রত্যেক মুমিনে জানের থেকে আরো নিকটে নবি সুবহানাল্লাহ সুবহান সরকারে আলা হযরত বলছেন ওজন না থাকে তো kuch নাথা ওজন না हो तो kuch না हो जान है वो जहां की जान है तो जहां सुभान अल्लाह নবি আমাদের জান

বর্ষা পুকুরে ভালো লাগে না যে চাই সোনার নদীন ইয়াহি বরষ বাউকুরে ভাদো লাগে যে চাই না নবীজ তুমি নায়ক হোসা দেবীজি নায়ক এসে দিলেন নী আপনি এসে দিলেন ন नारस या हबी लसू ला या हबी

দিয়েছি তার बाप ওই মেরে ফেলে দেওয়ার জন্য ওখান থেকে টেনে দেওয়ার জন্য কার সেনা সৈন্যদেরকে পাঠিয়ে সালমান দিয়ে দিয়ে আর সালমান নয় দিন নয় তিন দিন ভেগে গেছে ওয়াও জুল্লাহ বাগের কাছে হযরত তুমি কি পারনা আমার পায়ের শিকল খুলে দিতে তুমি কি পারনা আমার পায়ের খুলে দিতে আমার আল্লাহ তা সবই পারে इति বলবে হযরত ইউসুফ বাবা এক কি তালা পেল সাতখানা তালা খুলে ইউ সুপার গম্বারকে আল্লাহ পাক তালা থেকে হেফাজতে এখানে তোমার মাত্র হাতে পায় তোমার তালা লাগিয়েছে

সলাম নাম শুনে প্রেমে পড়ে গেছে হাতে

মা জননী আমার মনের ভিতরে দাগ কেটে উঠেছে আমি জানো তার প্রেমে পড়ে গেছি গো আমাকে যদি আপনি খুলে দেন বড় ভালো হয় বাবা তুমি খাওয়া দাওয়া করো তুমি একমাত্র আমার পুত্র ও সঙ্গে সঙ্গে মা বলে বাবা যদি তোমার হাতের বন্ধন খুলে নেই পায়ের বন্ধন খুলে দেই তুমি কি করবে তা আপনি যদি আমার হাত এবং পায়ে বন্ধন খুলে দেন আমি ছুটে নবীর সন্ধানে যাব আমার তো দিয়েছে যত সময় তোমার সন্তানের থেকে বেশি তোমার মা বাপের থেকে বেশি দুনিয়ার সমস্ত মানুষের থেকে বেশি এমনকি নিজের জানের থেকে বেশি প্রেম না করবে তুমি

তো ভিতরে ঢুকছে মানুষের ভিড় ও কিন্তু পিছন দিকটা দেখতে সামনেটা দেখতে পায় ওই সাপ পিছনটাই দেখে হা হা দেখে নিয়েছি কলিজায় শান্তি কেন ওর সাথে ওর ভাব তাই পিছন দিকটা দেখলো কথা বলবো পিছন দিক দেখলো তা আমাদের নবী পাকের সঙ্গে আছে ভাব

আজ একটু সরে আর একজনকে বসার মতো সুযোগ করে দেবে এমন রোগ আছে আল্লাহ দুনিয়ার কেউ জানে না তুমি জানো এমন গোপন রোগ তুমি ভালো করে দিলে আমি মুসাফির এত সুন্দর দোয়া দিলাম সামনে আগানো যাবে না বাবা একটু মা একটু সামনে আগে আল্লাহ চাই তো আপনার গোপন রোগ আল্লাহ ভালো করে দেবে একটু দরুদ শরীফ পড়ি আল্লাহু